আজকে আপনাদের সাথে খুবই স্পেশাল একটি ডেজার্ট আইটেম শেয়ার করব। আজ তৈরি করে দেখাবো পুর ভর্তি লিচুর পায়েস। একবার এই লিচুর সময়ে এই পায়েসটি বাড়িতে তৈরি করে দেখবেন, আপনাকে বড় থেকে ছোট সবাই বারবার তৈরি করতে বলবে। মজাদার এই লিচুর পায়েসটি আত্মীয় স্বজনদের খুব চটজলদি তৈরি করে দেওয়া যায়। তবে চলুন রেসিপিটি দেখে আসি। এই জন্য আমি এখানে 15 থেকে 20টি লিচু ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন লিচুগুলো খোসা ছাড়িয়ে নিয়ে নিয়েছি। এই লিচুগুলোর মধ্যে থেকে বীজগুলো খুব সাবধানতার সাথে বের করে নিতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে লিচুগুলো একটু এক সাইড কেটে নিলেই কিন্তু বীজটি খুব সুন্দরভাবে বের হয়ে আসবে। এই কাজটি একটু সাবধানতার সাথে করতে হবে। লিচুটি যদি ভেঙে যায় একবারে তাহলে কিন্তু পায়েসটি দেখতে আকর্ষণীয় লাগবে না এবং খেতেও ভালো লাগবে না। একটা আমি করে দেখিয়ে দিলাম, আরেকটি আমি করে দেখিয়ে দিচ্ছি। চাকু দিয়ে মাঝ বরাবর যদি একটু গোল করে কাটা যায় তাহলেই কিন্তু খুব সুন্দরভাবে লিচুর বীজটি বের হয়ে চলে আসবে। যেহেতু এটি একটি নতুন আইটেম, লিচুর সময়ে এই রেসিপিটি আপনারা বাড়িতে তৈরি করে অবশ্যই দেখতে পারেন। আত্মীয় স্বজনদের মনটাও একদম জয় করে নিতে পারবেন। এক এক করে আমি এইভাবে সকল লিচুর মধ্যে থেকে বীজগুলো বের করে নেব। এখন একটি প্যানের মধ্যে আমি 1 কাপ দুধ নিয়ে নিচ্ছি। 1 কাপ দুধ আমি হাই আঁচে গরম করে নেব বা ফুটিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ চিনি। আপনারা আপনাদের স্বাদ অনুসারে চিনিটি কম বেশি করে নিতে পারেন। আর দিয়ে নিলাম হাফ চামচ এলাচ গুঁড়া। আর দিয়ে নিলাম হাফ কাপের একটু কম গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটি দিলে লিচুর পায়েসটি খেতে কিন্তু আরও বেশি মজাদার লাগে। আর খুব অল্প উপকরণ দিয়ে, অল্প পরিমাণের উপকরণ দিয়ে কিন্তু খুব সহজেই এই সুন্দর লিচুর পায়েসটি বাড়িতে তৈরি করে ফেলা যায়। আমি হাই আঁচে দুধটিকে জাল দিয়ে নিয়ে এখন চুলার জালটি একদম লো আঁচে করে নিয়েছি। আর এখানে দিয়ে নিয়েছি 2 চামচ কাস্টার্ড পাউডার আমি দুধের সাথে গুলিয়ে নিয়েছি। এতে করে দুধের থিকনেসটা খুব দ্রুত চলে আসবে এবং দুধটাও গরম হয়ে যাবে খুব দ্রুত। এখানে আমি মাওয়া দিয়ে নিয়েছি। আপনাদের ঘরে যদি মাওয়া না থাকে তাহলে এটি স্কিপ করতে পারেন। আপনাদের পছন্দ অনুযায়ী এখানে বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুট ব্যবহার করতে পারেন।
এখন আমি দেখাচ্ছি এই যে সকল বীজগুলো কিন্তু আমি বের করে সুন্দর করে লিচুগুলো পরিষ্কার করে নিয়েছি। এখানে দিয়ে নিয়েছি কিশমিশ আর কাজু বাদাম। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ড্রাই ফ্রুট ব্যবহার করতে পারেন। আর দিয়ে নিলাম 2 চামচ গুঁড়ো দুধ আর সামান্য পরিমাণ বা 2 চামচ লিকুইড দুধ দিয়ে আমি এই মিশ্রণটি তৈরি করে নিব। এটি দিয়েই আমি লিচুর মধ্যে পুর হিসেবে ব্যবহার করব। আর দিয়ে নিয়েছি মাওয়া বা দুধ শুকনা। এখন আমি খুব সুন্দর করে একটি ছোট চামচের সাহায্যে লিচুর মধ্যে পুরগুলো দিয়ে নেব। দেখেই বুঝতে পারছেন এই রেসিপিটি কতটা লোভনীয় হবে এবং খেতে কতটা মজাদার হবে। আর অবশ্যই এখানে চেষ্টা করবেন মিষ্টিভাবে লিচুগুলো ব্যবহার করার জন্য। যদি লিচুগুলো টক হয়ে থাকে তাহলে পায়েসটি খেতে টক টক লাগবে। আপনাদের লিচুগুলো যদি টক হয়ে থাকে তাহলে কিছু সময় চিনির জলের মধ্যে বা সুগার সিরাপের মধ্যে 5 মিনিট ভিজিয়ে রাখলেই কিন্তু লিচুগুলো সুন্দর মিষ্টি হয়ে যাবে। এক এক করে সবগুলো লিচুর মধ্যে আমার পুর ভরা হয়ে গেছে। এখন আমি যে বোলের মধ্যে সেট করব পায়েসটি তার মধ্যে লিচুগুলো নিয়ে নিলাম এবং সম্পূর্ণ আগে থেকে জাল দিয়া দুধটি দিয়ে দিলাম। এখানে কিন্তু অবশ্যই দুধের মিশ্রণটি ঠান্ডা করে লিচুর মধ্যে দেওয়া লাগবে, তাছাড়া লিচুর মধ্যে একটি যে টক ভাব থাকে এই কারণে দুধটি কেটে যাওয়ার ভয় থাকতে পারে। এই লিচুর পায়েসটি একদম ঠান্ডা ঠান্ডা অবস্থায় খেতে কিন্তু অনেক মজাদার। আমার এই রেসিপিটি যদি ভালো লাগে আর আপনারা যদি ইউটিউব চ্যানেল দিয়ে দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখে আমার পাশেই থাকবেন। আর আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটি লাইক করবেন, ফলো দিবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন যেন সবাই এই সহজ রেসিপিগুলো খুব দ্রুত পেয়ে যায়। উপর দিয়ে আমি সামান্য এলাচের গুঁড়া আর ড্রাই ফ্রুট দিয়ে গার্নিশিং করেছি। এলাচের গুঁড়ার কারণে এই পায়েসটি খেতে কিন্তু অনেক মজাদার লাগে। আমি ঠান্ডা করে 1 ঘন্টা পরে আপনাদের দেখাচ্ছি কতটা লোভনীয় মজাদার এই ডেজার্টটি কিন্তু খুব সহজে এই গরমের মধ্যে সকলকে শান্তি প্রদান করবে। আজকে এই পর্যন্তই, নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।